আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা খতিয়ানের শতাংশ কলাম সম্পর্কে সম্যক ধারণা নিব। তো আমরা ইতিমধ্যে জেনেছি একটি খতিয়ানের দুইটি কলাম খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে অংশ কলাম আর একটা হচ্ছে শতাংশ কলাম। তো এর পূর্বের ক্লাসসমূহে আমরা কিন্তু অংশ কলাম সম্পর্কে খুব বিস্তারিত আলোচনা করেছি। আমরা জেনেছি অংশ কলামে হাজার পদ্ধতিতে বা ষোলো আনা পদ্ধতিতে যদি অংশ উল্লেখ থাকে সেই অংশ থেকে আমরা কিভাবে জমির পরিমাণ বের করতে পারি। তো এখন আমরা এই শতাংশ কলাম সম্পর্কে জানব। শতাংশ কলাম সাধারণত দেখা যাচ্ছে জমির জমির পরিমাণ যদি এক অঙ্কে বা দুই অঙ্কে উল্লেখ থাকে তাহলে আপনারা সরাসরি বুঝতে পারবেন এটা জমির পরিমাণটা শতাংশে রয়েছে। আবার জমির পরিমাণ যদি তিন অঙ্কে উল্লেখ থাকে, যদিও এটা সচরাচর দেখা যায় না, তবে যদি তিন অঙ্কে উল্লেখ থাকে তাহলে এটা ধরে নিতে হবে সহস্রাংশে জমির পরিমাণ উল্লেখ রয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় জমির পরিমাণ চার অঙ্কে উল্লেখ রয়েছে, অর্থাৎ আপনারা বিএস খতিয়ান অর্থাৎ হাজার পদ্ধতিতে যেখানে অংশ উল্লেখ করা হয়েছে সেখানে কিন্তু জমির পরিমাণ এরকম চার অঙ্কে উল্লেখ থাকে এবং এটাকে বলা হয় অযুতাংশ। অর্থাৎ চার অঙ্কে থাকলে ধরে নিতে হবে সেটি অযুতাংশ প্রকাশ করছে। তো ভিউয়ার্স, আমরা এখানে দুইটা সূত্র শিখব, সেটা হচ্ছে এক শতাংশ সমান দশ সহস্রাংশ এবং এক শতাংশ সমান একশো অযুতাংশ। তো আপনারা যদি কোনো শতাংশকে সহস্রাংশে নিতে চান তাহলে সেটাকে দশ দিয়ে গুণ করবেন, আবার কোনো শতাংশকে যদি অযুতাংশে নিতে চান তাহলে একশো দিয়ে গুণ করবেন। আবার যদি উল্টা কাজ করতে হয় তাহলে ভাগ করতে হবে, অর্থাৎ সহস্রাংশকে আপনারা যদি শতাংশে নিতে চান তাহলে দশ দিয়ে ভাগ করতে হবে, আবার অযুতাংশকে যদি শতাংশে নিতে চান তাহলে একশো দিয়ে ভাগ করতে হবে। তো ভিউয়ার্স, সাপোজ আমরা এখানে যদি একটা উদাহরণ হিসেবে দেখাই যে এক শতাংশকে আমরা সহস্রাংশ করেছি দশ দিয়ে গুণ করে দশ সহস্রাংশ হয়েছে। আবার এক শতাংশকে আমরা একশো দিয়ে গুণ করে একশো অযুতাংশ করেছি। এখন এখানে খেয়াল করেন, এখানে কিন্তু একশো কিন্তু তিন অঙ্ক বিশিষ্ট। তো তিন অঙ্ক বিশিষ্ট কোনো কিছু হলে আমরা ইতিমধ্যে বলেছি সেটা হয়ে যাবে সহস্রাংশ। সেক্ষেত্রে আপনি যদি কোথাও হিসাব নিকাশ করতে গিয়ে এই অযুতাংশ তিন অঙ্কেই রেখে আসেন তাহলে কিন্তু সেটা অনেকের ভিতরে কনফিউশন সৃষ্টি করবে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের গোলমাল লাগতে পারে। তো আপনারা অবশ্যই অযুতাংশ যখন বোঝাবেন, অযুতাংশকে অবশ্যই এই বাম পাশে যতগুলো শূন্য দিয়ে চার অঙ্কে করা যায় এই চার অঙ্ক করে দিতে হবে। তাহলে একশোকে আপনার বাম পাশে একটা শূন্য দিয়ে এটা চার অঙ্ক করে দিয়ে এটা অযুতাংশে পরিণত করে দিয়ে আসতে হবে। তো এই হলো মধ্য কথা। আর খুব সহজে আপনাদের মনে রাখার জন্য বলে দেই যে জমির পরিমাণ এই অংশে, এই কলামে যদি এক বা দুই অঙ্কে উল্লেখ থাকে জমির পরিমাণ, তাহলে সেটা শতাংশ, তিন অঙ্কে থাকলে সহস্রাংশ এবং চার অঙ্কে থাকলে অযুতাংশ। তো এই হলো আজকের মতো ক্লাস। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক কমেন্ট করবেন, আর কোনো সমস্যা ফেস করলে কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো আমার প্রতি সবার দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকেন এই কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম।